আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন, বিশ্ববাসী সংগঠন global Jalalabad association.
Global Jalalabad Association Sylhet বিভাগীয় কমিটি গঠনের লক্ষ্যে 2 জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যায় Sylhet নগরীর হোটেল হলি ইন কনফারেন্স হলে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বিশিষ্ট শিক্ষাবিদ প্রিন্সিপাল এম আতাউর রহমান পীর এর সভাপতিত্বে ও বায়েজিদ মাহমুদ ফয়সল এর পরিচালনায় সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার আজিজুর রহমান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বর্ষিয়ান সাংবাদিক ও লেখক মোহাম্মদ ফয়জুর রহমান, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবী ও সংগঠক নেসারুল হক চৌধুরী বুস্তান।
থেকে হয়েছে শুরু, চলছে।
সারা বিশ্বে ছড়িয়ে থাকা সিলেটিদের ঐক্যবদ্ধ করতে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের মূল উদ্দেশ্য উল্লেখ করে সভায় বক্তারা বলেন, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত জালালাবাদবাসীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক সুদীর্ঘকরণ, মিল মহাব্বত মজবুত করার লক্ষ্যে এই সংগঠন কাজ করে যাবে।
প্রাউড ফিল করছি যে আপনাকে আমাকে সম্মান দেখাইছেন। আমি যোগ্য নয়, তো আপনাদের সম্মান, সম্মানী লোক যে দ্বারা সম্মান দিলে সম্মান রক্ষা করতে হয়, তো এই জন্য আমি রক্ষা করলাম। আপনারা সবাই বিজ্ঞ, আপনারা সবাই শিক্ষিত, আপনারা জেনে শুনে এখানে এসেছেন এবং আপনাদের যে চিন্তাধারাটা, আপনারা যে ভবিষ্যৎ কর্মপন্থা, আপনারা উপযুক্ত সাজেশন দিবেন, আমার দৃঢ় বিশ্বাস। এবং এখানে তো প্রায় প্রিন্সিপাল, কলেজ প্রিন্সিপাল, প্রিন্সিপাল সাহেব, আমাদের প্রেসিডেন্ট সাহেব প্রিন্সিপাল হয়, সবাই প্রিন্সিপালকে দেখতে করছেন। যাত্রা শুভ হোক।
আমরা চাই যে আমাদের বিশ্ব Sylhet যে যেখানেই আছে আমরা যদি একটা প্ল্যাটফর্মে থাকতে পারি, তা আমাদের মধ্যে একটা মেলবন্ধন হবে, সেতুবন্ধন হবে, আমাদের মতের আদান প্রদান হবে এবং আমরা সমাজের জন্য, দেশের জন্য, আমাদের অঞ্চলের জন্য আমরা কাজ করতে পারবো। আজকে খুব ভালো লাগলো। মনির চৌধুরী হেলাল, মনির চৌধুরী হেলাল কিন্তু আমার অত্যন্ত প্রিয় ভাজন। এবং সে যখন এমসি কলেজে পড়তো এবং বিদেশ আমেরিকা যাওয়ার আগ পর্যন্ত আমার সঙ্গে প্রায় 15 বছর আমার সঙ্গে কাজ করেছে এবং তার সামাজিক অঙ্গনের কাজের বলতে গেলে যে এখান থেকেই সে শুরু করেছে। Jalalabad যুব ফোরামে আমার সঙ্গে ছিল, আমাদের লিডসের আমার সঙ্গে ছিল, বিভিন্ন কার্যক্রমে আমার সঙ্গে ছিল। অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো এবং মানে নিবেদিত একটা সমাজসেবী। তো তার মধ্যে যথেষ্ট আমি দেখছি কর্মস্পৃহা আছে, তার মধ্যে মেধা আছে এবং Sylhet এর জন্য কাজ করার একটা মন মানসিকতা আছে। তা আমাকে সে ইতিপূর্বে কয়েকবার আমাকে বলছে যে ফরিদ ভাই আপনার দায়িত্ব নেন Sylhet এ। এখন ভাই আমি তো কত সংগঠন করি, আমি তোমাকে দায়িত্ব নেওয়া সুযোগ, ঠিক আছে তোমরা যদি এখানে কিছু করো আমার সাপোর্ট থাকবে। আজকে এই সেই সুবাদে আমাদের বায়দুল ফয়সল এবং আমার প্রিন্সিপাল সাহেব আমার ফোন দিছে। তা আমরা আজকে আপনারা যারা এখানে এসেছেন Sylhet এর বিভিন্ন অঞ্চল থেকে, সবাই অত্যন্ত সম্মানিত, সমাজে অত্যন্ত সম্মানিত মানুষ এবং শুধু সম্মানিত নয়, আপনারা বিভিন্ন ক্ষেত্রে আপনাদের অবস্থান রয়েছে, আপনারা আপনাদের অবস্থান থেকে কাজ করে যাচ্ছেন। আমাদের খুব ভালো লাগলো। আমরা সবাই যদি আমার মইনুল হেলাল, আমাদের প্রিয়ভাজন হেলালকে যদি আমরা সাপোর্ট দিই, তাহলে আমরা আশা করবো আমাদের মধ্যে বিশ্বময় একটা আমাদের নেটওয়ার্কিং হবে, বিশ্বময় আমাদের কাজের একটা সুযোগ সৃষ্টি হবে এবং দেশের জন্য আমরা Sylhet এর জন্য কিছু কাজ করতে পারবো।
Jalalabad করার উদ্দেশ্য হলো আমাদের জালালাবাদকে এই চারটা যে জেলা আছে আমাদের বিভাগ, এই চারটা বিভাগ নিয়ে আমরা জালালাবাদকে উন্নত করার জন্য এই সমিতি। সুতরাং আপনারা যদি সবাই আগ্রহ প্রকাশ করেন এবং এই মিটিং করে আর খুঁজে পাওয়া যায় না, সে তো হবে না। আমরা স্যাররে বলবো যে মাসিক অথবা ত্রৈমাসিক যেমনি মাসে অন্তত একটা আমরা একটা জায়গা নির্দিষ্ট করে একটা ডেট ঠিক করে আমরা সবাই সেখানে বসে আমরা আলোচনা করব আমরা কিভাবে অগ্রসর হইতে হবে।
এ ধরনের আয়োজনে উপস্থিত হতে পেরে উদ্যোক্তাদের প্রশংসা করেন এবং গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির সভাপতি মুহিবুর রহমান মুহিব ও সাধারণ সম্পাদক মইনুল হক চৌধুরী হেলালকে ধন্যবাদ জানিয়ে তাদের অনুভূতি প্রকাশ করেন অনুষ্ঠানে আগত নেতৃবৃন্দ সবাই।
পৃথিবীব্যাপী Sylhet কে একটা পরিচিত করার জন্য যারা কাজ করে যাচ্ছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। বিশেষ করে আমারই ফ্রেন্ড মইনুল হক চৌধুরী হেলাল, উনি আমাকে কয়েকবার ফোন করেছেন এবং বিশ্বব্যাপী জালালাবাদের জন্য কাজ করে যাচ্ছেন। মইনুল হক চৌধুরী হেলাল সহ যারা Jalalabad অ্যাসোসিয়েশনের জন্য বিশ্বের বিভিন্ন দেশে কাজ করছেন তাদের সবাইকে আমরা এই সভার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকের এই মত বিনিময় সভায় আপনারা আমাকে আমন্ত্রণ জানানোর কারণে আমি উপস্থিত হতে পারায় সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকে আমাদের যারা মঞ্চে আলোকিত করে আছেন, যাদের নেতৃত্বে আমরা এখানে সমবেত হয়েছি, আমার অনুভূতিটা হলো অসাধারণ যে এই যে একটা প্রোগ্রাম ভবিষ্যতে কি করবে আমাদের জন্য, অথবা আমরা প্রোগ্রামে গ্রুপের জন্য কি করতে পারবো আমরা জানি না, কিন্তু আমরা যেভাবে আজকে এই মুহূর্তে এই একটা আমরা এই কমিটির প্রকাশ এবং একটা মত বিনিময় সভা এবং সামনে একটা অনুষ্ঠানকে সামনে রেখে যে চমৎকার একটা আয়োজন করা হয়েছে, এটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আমি স্বপ্ন দেখি এটা আমাদের যে এখানে যে আমরা সৃজনশীল মানুষগুলো আছি, এলিট শ্রেণীর মানুষগুলো আছি, আমরা একত্রিত হয়ে এক ব্যানারে কাজ করার একটা নতুন সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন নামের মধ্যেই কেমন একটা, যেমন গ্লোবাল বিশ্বময় আর Jalalabad আমাদের মানে গড় থেকে বাহিরে, এমন একটা Jalalabad তো আমরা সিলেটিদেরকে আমরা বলি, আর গ্লোবালটা বিশ্বময়। এমন একটা সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে যখন আমার শ্রদ্ধাভাজন পীর স্যার ফোন করেছিলেন, আমার চাচা, আমি তো আর না করে থাকতে পারি না, আমি তো আসবোই। এমন সুন্দর একটা মত বিনিময় সভায় আমি সম্পৃক্ত হতে পেরে আমি অত্যন্ত গর্বিত, আমি ধন্য এবং আমি নিজেকে অনেক সমৃদ্ধ মনে করছি।
এবং এ ধরনের একটি সংগঠনের সাথে নিজকে সম্পৃক্ত যদি রাখতে পারি, আমি আমাকে ধন্য মনে করব যে বিশেষ করে যে সমস্ত গুরুতুল্য ব্যক্তিগণ আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন তাদের দিকে আসলে আমি বিমোহিত হয়েছি। আর মইনুল হক চৌধুরী হেলাল আমার কলেজ জীবন থেকে আমার খুব ক্লোজ, একসাথে আমরা লেখাপড়া করেছি। মইনুল হক চৌধুরী হেলাল আমাকে ফোনে 2-3 মাস যাবত যে কন্ট্যাক্ট করেছে, এসে এখানে আসলাম, আসার পরে আমার অনুভূতিটা আরো বেশি বেড়ে গেল। আশা করি এই সংগঠন উত্তরোত্তর তার কার্যক্রম বৃদ্ধি করে যাবে এবং তার যে লক্ষ্য উদ্দেশ্য সেটা কাঙ্ক্ষিত পথে তার অগ্রযাত্রা অব্যাহত থাকবে।
আমি খুব নিজেকে গর্বিত মনে করছি যে আজকে এই গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের মিটিংকে উপস্থিত হতে পেরে। আমি দোয়া করি মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জালালাবাদ অ্যাসোসিয়েশনের নামটা চালু থাকে এবং এটার উত্তরোত্তর সফলতা কামনা করি।
Sylhet এর ইতিহাস, ঐতিহ্য এবং Sylhet এর যে আমাদের যে Sylhet কে তুলে ধরবার জন্য গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন বিশ্বব্যাপী কাজ করে যাচ্ছে, তারই অংশ হিসাবে সিলেট বিভাগীয় কমিটি গঠনের লক্ষ্যে আজকের এই সভায় আজকের এই আয়োজনটি আমার কাছে খুবই সুন্দর মনে হয়েছে এবং ভালো লেগেছে। এই যে আজকের সভাপতি মহোদয় যিনি, তিনি নিজে বললেন যে যারা গ্লোবাল অ্যাসোসিয়েশনের যারা সেন্ট্রাল নেতৃত্বে রয়েছেন তারা বলেছেন যে ওনাকে সভাপতি এবং বাইজিদ মাহমুদ ফয়সলকে সাধারণ সম্পাদক করে একটা বিভাগীয় কমিটি গঠন করার কথা। এটা যদি আপনারা নিজেরা বলেছেন, আমরাও আপনাদেরকে নেতৃত্বের আসনে পেয়ে আমরা নিজেরাও গর্ববোধ করছি।
প্রথম দিনে অনেক কথা বলার সুযোগও কম, এতটুকু বলতে চাই, যার নামের মধ্যেই তার কার্যক্রম নিহিত আছে। আপনারা সবাই জানেন আমাদের Sylhet এলাকাটা প্রবাসী অধ্যুষিত এলাকা। ইতিমধ্যে আমার এই অল্প বয়সে যতটুকু বয়স হয়েছে, আমাদের প্রবাসী আত্মীয় স্বজনরা দেশ বিমুখ হয়ে যাচ্ছে। আমরা যদি আমাদের কার্যক্রম দিয়ে আমাদের দেশে তাদেরকে আকৃষ্ট না করতে পারি, এর আমি কি বলবো কুফল আমাদেরকে অতীতের চেয়ে ভবিষ্যৎ আরো বেশি গ্রহণ করতে হবে। আমরা চাই আমরা যারা দেশে অবস্থান করতেছি, আমাদের আত্মীয় স্বজন ভাই বোনেরা পৃথিবীর যে যে প্রান্তে আছে তাদেরকে আমাদের দিকে আকৃষ্ট করে নিয়েছি, সেখানে টানে আমাদেরকে অবশ্যই তাদেরকে আকৃষ্ট করতে হবে।
মইন সাহেব যে এই আমেরিকা থেকে যে উদ্যোগটা নিয়েছেন, এটা আমাদের Jalalabad গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন, এটা তো আমার চিনু আপা বলে গেছেন। আমরা আসলে এই যে এখনকার যে অবস্থায় যে পরিস্থিতি জ্ঞানীগুলি সবাই একত্রিত হয়েছে, উনি তো যা বলছেন তা সঠিকই বলেছেন। এখানে ডাক্তার, লয়ার, কবি, সাহিত্যিক, শিক্ষক, হ্যাঁ, এখানে তো আর কোনো ত্রুটি নাই। আমাদের যে অ্যাসোসিয়েশনটা আছে, অ্যাসোসিয়েশনটা এটা তো বিশ্বব্যাপী যাতে ছড়িয়ে পড়ে, ওনারা তো চেষ্টা করবেনই। আর আমরা Sylhet এ অন্তত এই জিনিসটা ধরে রাখতে পারি। আর সুযোগ্য ব্যক্তিবর্গ আছেন এখানে আল্লাহর রহমতে, আশা করি আমাদের মধ্যে কোনো ফাটলও ধরবে না এবং আমরা যতটুকু পারি আমরা আমাদের সাধ্যমতো এখানে কাজ চালিয়ে যাব। এটা তো সামাজিক দায়বদ্ধতা থেকে আমাদের সবকিছুই করতে হবে।
প্রিয় উপস্থিতি, এতদিন আমরা গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের কার্যক্রম বিভিন্ন মিডিয়ায় দেখতাম। বিশ্বের বিভিন্ন দেশে, ফ্রান্স, আমেরিকা সহ অন্যান্য দেশে কার্যক্রম পরিচালিত হতো। আমরা দেখে আনন্দিত হতাম। এই সংগঠনের নেতৃত্ব দিচ্ছিলেন আমাদের Sylhet এর অত্যন্ত সজ্জন ব্যক্তি জনাব মইনুল হক চৌধুরী হেলাল। উনি আমাদের দক্ষিণ সুরমার গৌরব, আমি মনে করি Sylhet এর গৌরব। ওনার নেতৃত্বে Jalalabad গ্লোবাল অ্যাসোসিয়েশন সারা বিশ্বে যে মুহূর্তে কাজ করছে, সেই মুহূর্তে আমরাও তাদের সাথে শরিক হতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করছি এবং এই ধরনের একটি সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য আজকের যে বিজ্ঞজনরা আছেন, আমার শ্রদ্ধেয় আতাউর রহমান পীর স্যার সহ যারাই আছেন, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি।
আসলে আমরা Jalalabad অ্যাসোসিয়েশনের কার্যক্রম প্রথমে আমেরিকা থেকেই আমরা দেখেছি, পরে তারা এই ব্রিটেনে করেছিলেন এবং গত বছর ইয়েতে করেছেন, ওরা স্পেনে করেছেন। Jalalabad অ্যাসোসিয়েশনের কার্যক্রম বা তাদের এই গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন, এটা হচ্ছে বিশ্বময় একটি সংস্থা। আর Jalalabad হচ্ছে Sylhet এর আদি নাম। Sylhet এর আদি নামকে ওনারা, মানে Sylhet এর যারা বহির্বিশ্বে থাকেন, ওরা Sylhet এর ইতিহাস ঐতিহ্যকে তারা সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন এই Jalalabad নামে। Jalalabad টা আমাদের আদি নাম, এই আদি নামের ইতিহাস ঐতিহ্য তারা বিশ্বের বিভিন্ন স্তরে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন এবং কাজ করে যাচ্ছেন এবং তাদের কাজের অংশীদার হতে পেরে আজকে আমি ব্যক্তিগতভাবে গর্বিত এবং আমাকে এই অংশগ্রহণের সুযোগ দেওয়ার জন্য আমি বিশেষ করে আমাদের জালালপুরেরই কৃতি সন্তান, আমেরিকা প্রবাসী এবং গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের কর্ণধার হেলাল চৌধুরী, মনিরুল হক চৌধুরী হেলাল ভাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের মত বিনিময় সভায় উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আমি গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের একজন সদস্য এবং অংশীদার হতে পেরে নিজেকে গর্বিত মনে করছি এবং গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
মত বিনিময় সভার মাননীয় সভাপতি, আমার পরম শ্রদ্ধাভাজন আতাউর রহমান পীর স্যার সহ সকলকে আমার সালাম এবং শুভেচ্ছা, আদাব। স্যারের নেতৃত্বে গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন অনেক দূর এগিয়ে যাবে, অগ্রযাত্রা অনেক দূর এগিয়ে যাবে, এই আশা আমি ব্যক্ত করি। এবং সারা বিশ্ব সিলেটবাসীর সেতু বন্ধন আরো সুদৃঢ় হোক, এই সংগঠনের উত্তরোত্তর মঙ্গল কামনা করছি।
আজিজুর রহমান স্যার, ফয়জুর রহমান ভাই আর আতাউর রহমান স্যার, আমার দুইজন একবারে সরাসরি অভিভাবক। আজকে বিশেষ করে আমি খুব আনন্দিত, আমার দুইজন অভিভাবককে একসাথে পাইছি। আমি সারা জীবন দুইজন অভিভাবককে মনে রাখবো।
গত কয়েকদিন আগে আমাকে সদস্য সচিব মাহমুদ ফয়সল ভাই আমাকে একটু শেয়ার করলেন বিষয়টা নিয়ে। তো আমি খুবই উদ্বুদ্ধ হয়েছি, উৎসাহিত হয়েছি। আপনাদের অনেক তারা এখানে দেখতে পাচ্ছি আমি, অনেক আলোকিত মানুষ। আপনাদের সাথে থাকলে হয়তো বা ভালো কিছু শিখতে পারবো, অবশ্যই শেখার জায়গা এখান।
সবাই যাতে একাত্মতার সাথে আমাদের যে আতাউর রহমান পীর স্যারের সাথে এবং আমাদের আজিজুর রহমান স্যার বা আরো যারা আছে, আমরা সবাই একাত্মতার সাথে আমরা লক্ষ্য উদ্দেশ্য এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমার।
সভায় সর্বতিকর্মে প্রিন্সিপাল এম আতাউর রহমান পীরকে সভাপতি ও বায়াজিদ মাহমুদ ফয়সলকে সাধারণ সম্পাদক করে 31 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়।
আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি যে হেলাল আপনাদেরকে, যে হেলাল ওইখানে বসে বসে আমাদের দুইজনকে দায়িত্ব দিয়েছিলেন, আপনারা সেটা অ্যাপ্রুভ করেছেন। আপনাদের কাছে আহ্বান রাখছি এটা, যে আপনাদেরও পরিচয় আছে, আমার যে একা পরিচয় থাকবে এমন না। ওইখানে যারা সমাজকর্মী, যারা এই ধরনের কাজে আগ্রহী, তাদেরকে আপনারা নাম দিবেন আমাদের কাছে, আমরা তাদেরকে ইনক্লুড করব। এবং আমরা এই কমিটিটা 101 জনের একটা কমিটি করব টোটাল। এতে করে হবে কি, 101 জন যদি হই আমরা, আরো হবে, জেলা কমিটি করব আমরা, অন্যান্য কমিটি করব, কিন্তু বিভাগীয় কমিটি 4টা জেলা থেকে লোক থাকবে আমাদের, আর আমরা 101 জনে লিমিট করব। আমরা চলে যাব, নতুনরা আসবে, 101 জনে হবে, আমরা হয়তো এমনি সাধারণ সদস্য থাকবো। এক্সিকিউটিভ কমিটিটা আমাদের 101 জনের করবো। আপনারা কি একমত আছেন এটাই? তাহলে আমাদের বড় হলো, আমরা পরিসর বড় হলো, যত বেশি লোক হবে তত। এবং আমরা যেহেতু এই 10 থেকে 15-র মধ্যে আমাদের একটা অনুষ্ঠান করব, সেক্রেটারি সাহেব আপনাদের যে কমিটিগুলা করেছেন ওনাদেরকে, ওনার কিন্তু ওই যে আলফালাহ টাওয়ারে ওনার একটা পাবলিকেশন আছে, পাণ্ডুলিপি প্রকাশন, এখানে ভালো বসার জায়গা আছে। যারা কমিটি আছেন ওনার সাথে টেলিফোন করে আপনারা মাঝে মাঝে বসবেন, যদি সন্ধ্যার পরে সুবিধা হয় আপনাদের সন্ধ্যার পরেও বসতে পারেন। তো আমরা ইনশাল্লাহ আমাদের যে অ্যাসোসিয়েশনের যে কমিটি করলাম তার মাধ্যমে আমরা সিলেটি মানুষের জালাদা, শুধু সিলেটি বলবো কেন, প্রত্যেকটা মানুষের জন্য আমরা কাজ করব। আমাদের নবনির্বাচিত সেক্রেটারি সাহেব বাকি অংশ বলবেন।
কার্যক্রম, লক্ষ্য, উদ্দেশ্য কি মোটামুটি বিস্তারিত আপনারা জেনে গেছেন। আর এখন আমি আপনাদেরকে শুধু ধন্যবাদ জ্ঞাপন করব এবং হালকা আপ্যায়নের ব্যবস্থা রয়েছে, আপনারা একটু আপ্যায়নের শরিক হবেন এবং আগামী 10 জানুয়ারি থেকে 15 জানুয়ারির মধ্যে আমরা সম্ভাব্য একটা তারিখ নির্ধারণ করে একটি প্রোগ্রাম করব, একটু জমজমাট প্রোগ্রাম হবে। আমাদের স্পেন থেকে বেশ কিছু গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন নেতৃবৃন্দ এসেছেন, ফ্রান্স থেকে এসেছেন, আমেরিকা থেকে এসেছেন, লন্ডন থেকে এসেছেন। সবাইকে নিয়ে আমরা একটা সুন্দর একটা প্রোগ্রাম করব। এখানে আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি।
সভায় উপস্থিত ছিলেন প্রিন্সিপাল আব্দুল মুকিত আজাদ, কবি মামুন সুলতান, Jalalabad গ্যাসের সহকারী ব্যবস্থাপক, সমাজকর্মী ও সংগঠক মোহাম্মদ মফিক আলী, সাংবাদিক হেলাল নির্ঝর, সমাজকর্মী আজিজুর রহমান কুকন, তরুণ সমাজকর্মী জাহিদ আহমদ, অ্যাডভোকেট আব্দুল জলিল কুকন, সমাজকর্মী কামাল উদ্দিন ভুইয়া, প্রিন্সিপাল সেনোয়ারা আক্তার চিনু, লেখক সৈয়দ বদরুল আলম, প্রিন্সিপাল মোহাম্মদ জিল্লুর রহমান সুহেব, প্রিন্সিপাল কামরুল হক, অধ্যাপক সুহেব, অ্যাডভোকেট শহীদুল ইসলাম, তরুণ সংগঠক রিপন আহমদ, প্রিন্সিপাল আব্দুল মুকিত আজাদ, বদরুল ইসলাম চৌধুরী বদর, ব্যাংকার ও লেখক মোহাম্মদ মুস্তাক চৌধুরী, রোটারিয়ান তানিয়া আহমেদ, সাংবাদিক ফুলমিয়া। Desk report, Sylhet2NewYork.